বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। আসসালামু আলাইকুম, স্বাগতম হিসাববিজ্ঞান ও গণিত টিচিং হোমে। প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আজ আমি একত্রিশতম BCS এর একটা অঙ্ক করাবো যেটি অসংখ্যবার অসংখ্য পরীক্ষায় এসেছে। অর্থাৎ যারা চাকরি প্রার্থী রয়েছেন, BCS বলেন আর প্রাইমারি বলেন বা তৃতীয় শ্রেণীর যে কোনো চাকরি বলেন, এই অঙ্কটি অসংখ্যবার এসেছে। তো আমরা এই অঙ্কটা কি কৌশলে করা যায়, অর্থাৎ কত তাড়াতাড়ি করা যায়, অর্থাৎ একটা অঙ্ক যদি আপনি খুব কৌশলে করে ফেলতে পারেন, সময় বাঁচিয়ে ফেলতে পারেন, তাহলে ওই অঙ্কটার ওই যে সময়টা, সেই সময়টা যেটি কঠিন অঙ্ক থাকে তো সেইখানে কিন্তু এঙ্গেজ করা সহজ হয়ে যায়। তো চলুন আমরা এটি একটু কৌশলে করার চেষ্টা করি। এখানে বলেছে দুইটি সংখ্যার আহ যোগফল আটচল্লিশ, দুইটি সংখ্যার যোগফল কত? আটচল্লিশ, তাদের গুণফল চারশো বত্রিশ। এটা চেষ্টা করতে হবে সবসময় যে এখানে যে অপশানটা রয়েছে এই অপশানগুলো দিয়ে আমি চেষ্টা করব, এই অপশানগুলো দিয়ে চেষ্টা করতে হবে যে আসলে সংখ্যাটি কত। তো এখানে বলছে তবে বড় সংখ্যাটি কত। তো আমি যদি এখান থেকে যে কোনো একটা সংখ্যা এভাবে ধরে নিই, প্রথমটাই আমি ধরি যে মনে করি বড় সংখ্যাটি ছত্রিশ, বড় সংখ্যাটি কত? ছত্রিশ ধরে নিচ্ছি, আমি কিন্তু উত্তর এখনো বের করিনি। তাহলে এখানে দুটি সংখ্যার যোগফল কত আছে? আটচল্লিশ। তো এর থেকে বড় সংখ্যাটা আমি বাদ দেব, ধরে নিচ্ছি, অপশান দিয়ে উত্তর করার চেষ্টা করছি। তো ছয় আর দুই আট আর তিন আর এক চার, বারো হয়েছে, মানে ছত্রিশ যোগ বারো এটা হচ্ছে আটচল্লিশ হয়, এটা আটচল্লিশ হয়। আচ্ছা, এই অঙ্কটা ঠিক আছে কিনা কেমনে বুঝবো? সেক্ষেত্রে এটি বড়, এটি ছোট। উত্তর কিন্তু প্রথমটি করেই আমরা পেয়ে গেলাম যে আটচল্লিশ হচ্ছে, দুটি সংখ্যার যোগফল আটচল্লিশ হচ্ছে। এখন এটা ভেরিফাই করতে হবে। ভেরিফাইটা কেমন? যে এই ছত্রিশ গুণ বারো দিয়ে দেখতে হবে, কারণ তাদের গুণফল চারশো বত্রিশ হইতে হবে। যদি তা না হয় তাহলে কিন্তু অঙ্কটি ভুল, অঙ্কটির উত্তর সঠিক না। তাহলে কেমন নির্ণয় করি একটু, ছত্রিশ দুই দিয়ে ছত্রিশ দুগুণে বাহাত্তর আর ছত্রিশ অক্ষে ছত্রিশ, সাত ছয় তেরো, তিন হাতে এক, চারশো বত্রিশ। আমরা কিন্তু দেখলাম যে আমাদের যে বড় সংখ্যাটা ধরছিলাম এবং ছোট সংখ্যাটা বের করলাম এখানে, তো আবার যোগ করেও দেখালাম আটচল্লিশ হয়েছে, আবার এখানে দেখালাম যে না, এই দুটো সংখ্যা যদি গুণ করি তাহলে এই চারশো বত্রিশ আর এই চারশো বত্রিশ এক হয়ে যায়। তাহলে এরকম কিন্তু আমরা তাড়াতাড়ি করে ফেলতে পারি যে পরবর্তী অপশনে কিন্তু আমার যাওয়া লাগতেছে না, এখানেই কিন্তু অঙ্কটি শেষ হয়ে যাচ্ছে। এরকম আইকিউ দিয়ে কিছু অঙ্ক করার চেষ্টা করতে হবে, তাহলে যেটি একটু কঠিন ধরনের অঙ্ক আসে সেই সময়টা সেখানে এঙ্গেজ করা সহজ হয়ে যাবে। তো এই ধরনের অঙ্ক আসলে অপশন দিয়ে করার চেষ্টা করবে বন্ধুরা তোমরা সবাই। বন্ধুরা এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, তাহলে পরবর্তী ভিডিওটির আপডেট তুমি খুব সহজেই পেয়ে যাবা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।